আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। এই হাট প্রতি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্রবার ও সোমবার। আজ রোজ শুক্রবার 22শে নভেম্বর 2024। আমি এই মুহূর্তে রয়েছি একেবারে শুকনা ফ্রেমের শুকনা হাড্ডি গায়ে হাঁটায়। মূলত আজকের হাট থেকে এই গরুগুলা কোনটা কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। দর্শক, শুক্রবারের হাট থেকে হাটের শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি, দাম তো জানাচ্ছি, তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডি গাই, একেবারে ভাঙড়ি বডির। মূলত এই গরুগুলা কোনটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, তো চলুন জেনে আসা যাক। প্রথম একটা, এটা মূলত কি জাত, কেমন চাচ্ছে সেটাই জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, হাটের শুরুতেই তো এখনো দাম দর হয়নি নাকি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। দামদার হচ্ছে ভাই, 100-র একটুকুন কম আসছে ভাই, দুইটা সমান বয়স ভাই, সমান বয়স
দাম দর হচ্ছে। আচ্ছা, এই দুইটা বয়স কেমন ভাই? দুটাই সমান বয়স, 8 দাঁত করে। দর্শক, দুইটা দেশি জাতের গরু, এক জোড়া, একটা কালো একটা সাদা। একটু দূর থেকে আপনাদেরকে দেখায় দর্শক, সমান বয়সের এক জোড়া গরু, 100 থেকে কিছুটা ভেঙে দাম হচ্ছে হাটের শুরুতে। তো আসলে গরুর দাম কি একটু উঠছে নাকি ভাই?
ভাই। বাজার মানে খদ্দের পাতি খুব কম, তার কারণে ধান টান সব গোছাচ্ছে তো, এই কারণে মনে করেন সব খদ্দের পাতি কম।
আচ্ছা, এই জোড়া দাম হচ্ছে আপনার 100 থেকে কিছুটা ভেঙে। তো আপনার নিয়ত আছে কেমন?
105টা আসলে বেশি
105 হলে। আপনারা শুনলেন দর্শক, 105 হলে, তার মানে 52 52.5 করে হলে ওনার বেচার নিয়ত। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এইদিকে আরও একটা, এটা মূলত কালো গরু, এটা কি আপনাদের না ভাই?
সব আমাদেরই সমান
ভাই এটা বয়স
সমান বয়স ভাই।
ব্যাস সব।
8 দাঁত।
জি
তো এটা চাচ্ছেন কেমন?
50
50
50। আপনারা শুনলেন দর্শক, এটা মূলত সমান বয়সের একটা গরু, 8 দাঁতের, চাচ্ছে মূলত 50,000। মূলত এই গরুগুলা যদি খামারে নিয়ে কেউ 3 মাস খাওয়ায় তো কতটুকু মাংস আসবে ভাই? কতটুকু আসতে পারে?
100 কেজি আসবে ভাই,
100 কেজি আসবে। এখন কতটুকু হতে পারে ভাই?
50-55 কেজি এরকম।
50-55 কেজি। তো এখন সর্বশেষ আপনার নিয়ত কেমন?
40
40। 40 নিয়ত। আপনারা শুনলেন দর্শক, একেবারে ভাঙড়ি বডির ছোট একটা গরু, 40,000 হলে বেচা কেনা করবে। এই দিকে একটা বেশ চমৎকার গরু, এই কালারের গরুগুলা অনেক খামারিরা জানতে চান, এই কালারের গরুগুলা দাম দর জানতে চান বা এইগুলা কেমন টাকায় বেচা কেনা হয়, তো আপনাদেরকে জানাবো। ভাই, এটা মূলত কি জাতের গরু?
ভাই এ কি একটু দেখি নাকি আব্দুল ভাই?
দেশি, দেশি, দেশির ভিতরে একটু সিন্দির কুরাস, তাই তো?
দেশির ভিতরে
একটু লালচে। তো এটার বয়সও সমান।
লাল সমান।
কেমন চাচ্ছেন?
না ওটা 4টা
না এটা
এটা 4 দাঁত। এটা চাওয়া দাম ছিল কেমন ভাই?
55 ভাই,
55
55। বেচা কেনা
40 42 হলে দেখা যাচ্ছে।
40-42 হলে আপনারা শুনলেন দর্শক, 55 গরুটা চাওয়া দাম ছিল, 4 দাঁতের একটা গরু। এটা মূলত 40-42 হলে বেচা কেনা করার নিয়ত। চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, হাটের শুরুতে দেখা দেখি চলতেছে এইদিকে একটা বেশ চমৎকার গরু। মূলত এটা কি জাত, কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেটাই আপনাদেরকে জানাবো।
হ্যাঁ হ্যাঁ, বুঝি দেবে, গরু খাওয়া দেবে, যাও সব খাওয়া দেবে, যাও।
মোটামুটি জোয়ান বয়সের গরু। কাকা ভালো আছেন?
ভালো ভালো।
কেমন চাচ্ছিলেন? চাচ্ছেন কেমন?
65 65 ও সমান
65। বয়স কাকা? সমান বয়স, 8 দাঁতের দর্শক, একেবারে সুস্থ সবল গরু, নরম চরণ দেখতে পাচ্ছেন। 68 মূলত চাচ্ছে।
যাও, ধোবানি যাও।
কাকা আপনার নিয়ত আছে কেমন বেচা কেনা?
ওই 2-1 হাজার কম হলে বেচতে হবে।
ওনারা বলছে কেমন কাকা?
54,000।
54,000 বলছে। আপনারা শুনলেন দর্শক, হাটের শুরুতে 54,000 টাকা দাম বলছে, উনি দিবে না, ওনার নিয়ত আরো বেশ কিছু একটু বেশি হলে বেচা কেনা করবে। হাটের শুরুতে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এটা মূলত দেশি জাতের লালচে গাভী। কাকা ভালো আছেন?
ভালো।
কেমন বয়স?
সদাপ
6 দাঁত। চাচ্ছিলেন
58,
58,000। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গরু চাচ্ছে মূলত 58,000 টাকা। এই ধরনের গরুগুলো আপনারা খামারে নিয়ে প্রপারলি 3-4 মাসের ট্রিটমেন্ট করে মোটা তাজা করতে পারেন, মাংসের জন্য রেডি করতে পারেন। তো কাকা নিয়ত আছে কেমন আপনার?
52, 53।
52-53। 52-53 নিয়ত আপনারা শুনলেন দর্শক, 52-53 হলে বেচা কেনা করার নিয়ত। চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া বেশ চমৎকার গরু, একটা মূলত ক্রস গরু আর একটা দেশি গরু। এটা মূলত ক্রস, বেশ বড় ডাবল ফ্রেমের গরু। মূলত এটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো। কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো ভালো, ইনশাল্লাহ ভালো আছে।
শরীর গতি আল্লাহর রহমতে আছে, যাক আলহামদুলিল্লাহ। তো এই কুরাস এটা কেমন চাচ্ছিলেন?
এস আর 58
58। বেচা কেনা কাকা?
ও 52 বাস
52। 52 হলে বেচা কেনা। আপনারা শুনলেন দর্শক, এটা মূলত 52 হলে বেচা কেনা হবে, বা যখন কেউ কিনবে দাম দর করবে আরো কিছু কম হতে পারে বাজার বুঝে। কাকা দেশি এটা?
52
এটা 52 চাওয়া, বেচা কেনা
বাস 46 হলো না, দুই দাম
46। এটা কি বয়স সমান? দুই দাঁতে দর্শক, দুই দাঁতের 46,000 টাকা ওনার নিয়ত বেচা কেনার। জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করে যে আজকের হাটে মূলত কেমন টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে, এগুলো কখনো সঠিক তথ্য না, জাস্ট একটু ধারণা নেওয়ার চেষ্টা করি বা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। চৌগাছার হাট থেকে আপনারা শুনলেন এই গরুটা মূলত 46,000 টাকা ওনার নিয়ত, বাজার বুঝে বেচা কেনা, খদ্দেরের কাছে বেচা কেনা শেষমেশ। চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা, এটা মূলত কালো গরু, দেশির সাথে ক্রস, তাই তো ভাই? তো কি অবস্থা, কয়টা আনছেন ভাই?
5টা ভাই।
5টা। আর কই?
ওই পাশে আছে আপনাদের। তো কাকা, এটা মূলত বয়স কেমন?
বল।
চার দাঁত। চাচ্ছিলেন 52,000। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের একটা গরু চাচ্ছে মূলত 52,000। চাইলে এই গরুগুলা কনসেপ্ট করাতে পারেন, বাচ্চা নিতে পারবে, তাই তো ভাই? তো এটা নিয়ত কেমন আপনার?
45 হলে বেচা যাবে না।
45 হলে বেচা যাবে। আপনারা শুনলেন, মাত্র 45,000 টাকা ওনার নিয়ত 45। এখন বাজার বুঝে খদ্দেরের কাছে বেচা কেনা নাকি?
জি জি জি,
2-1 হাজার 5,000 কম বেশি হতে পারে, কম বেশি হবে।
কম বেশি হবে।
দর্শক, জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি যে আজকের হাটে মূলত কেমন টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা চলছে চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে দর্শক মোটামুটি আমদানি হয়েছে। আর এই গরুগুলোর দাম দরই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ চমৎকার এক জোড়া একেবারে ভাঙড়ি বোর্ডের দেশি গরু। মূলত এই গরুগুলো আপনারা খামারে নিয়ে প্রপারলি 3 মাসের ট্রিটমেন্টে মোটা তাজা করে মাংসের জন্য রেডি করতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা বাজারে?
ওয়ালাইকুম আসসালাম। বাজারের অবস্থা ওই দর দাম বলছি 90 92।
আচ্ছা, 90-92 হচ্ছে জোড়ায়।
হ্যাঁ, সমান বয়স।
কেমন বয়স? সমান।
হয়
তো আপনার নিয়ত কেমন?
ওই 1 লাখ।
আপনার নিয়ত সমান।
হ্যাঁ।
আচ্ছা, ওনার নিয়ত 1 লাখ, 1 লক্ষ, কিন্তু দাম হচ্ছে মূলত 90-92। এখন বাজার বুঝে সর্বশেষ বেচা কেনা খদ্দেরের কাছে। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।